কেন পরিচয় পরিচয় তোমরা নিয়ে ইন্টারভিউ, তোমাদের একটা সিস্টেম তাই না। এই পরিচয়টা আমি দিতে চাই না, আমার নাম দিলরুবা দোল, এটা তোমরা নিচে লিখে দিও, তাহলে আমি কেন ইন্টারভিউ দিচ্ছি না? কারণ কারণ আমি আমার ডিরেক্টর, আমার পুরো টিম, আমরা তো একটা গ্রুমিং করে কাজ করি, তো ওই গ্রুমিং এর মাঝখানে এটাকে আমি ডেভেলপ করার চেষ্টা করি। হ্যাঁ অবশ্যই। না, এটা আমার বাসায় অনেক আছে, কারণ আমি ব্যক্তিগত আমার বেড়ে ওঠে অনেক সাংবাদিকদের সাথে। আমার বড় বোন থেকে এটা স্টার্ট হয়। আমার নিজ বড় বোন দোদুল, ও হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় জার্নালিজম ডিপার্টমেন্টে ছিল, এবং আপার কাছ থেকে আমি প্রচুর শিখেছি জীবনে। এবং আপার ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই বড় ভাই থেকে শুরু করে সারা বাংলাদেশের নানান চ্যানেলে চ্যানেলে এখন আমার বড় ভাই বড় আপারা। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমার এটার একটা আইডিয়া ছিল, কিন্তু আমার তো মাঠে নেমে কখনো করা হয়নি। আমি ওখান থেকে কিছু ধারণা নিয়ে নিয়ে পোর্ট্রে করার চেষ্টাটা করেছি এতটুকু।
কেমন এনজয় করেছেন?
আমি খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, মুভি নিয়ে তো আমি ডেফিনেটলি আশাবাদী। মুভিটা নিয়ে আমি আশাবাদী দেখে তো প্রথমে আমি আসলে স্ক্রিপ্টটা লক করে ছবিটা করেছি, কারণ আমি কখনো এরকম কোনো কিছু করতে চাই না যে আমার শুটিং তাই আমাকে চলে যেয়ে কাজটা করতে হবে, এরকম কাজ আমি এখন পর্যন্ত কোনোদিনও করিনি। তো আশাবাদী তো আমি অবশ্যই, কারণ আশায় মানুষ বাঁচে। তো আমি আশা করছি দর্শকরা আসবে, হলে দেখবে, ছবিটা ভালো মন্দ তারা কথা বলবে। আপনি আমার সম্পর্কে আমার মনে হয় না আপনি কিছু জানেন। আমি আমি প্রথমেই আবারও বলছি কথাটা যে আপনাদের উচিত ইন্টারভিউ নিয়ে আসার আগে প্রথমত সেই আর্টিস্টের সম্পর্কে জানা, সেটা যে হোক, এফডিসি একটা এক্সট্রা হতে পারে, first of all. Second of all, আপনি জানেন না যে আপনি কার সাথে কথা বলছেন, কারণ আমি আমি বারে বারে অনেক দেশের জাতীয় টেলিভিশনের রুমের সামনে বললাম যে আমি কোনো চরিত্রের বিভাজনে বিশ্বাস করি না, যে second, third, first, fourth, extra, কারণ চরিত্র দিন শেষে চরিত্র, আর্টিস্টদের কোনো দেশ নাই, কোনো চরিত্র নাই, এটা হচ্ছে বিশ্বাস। আর মেইন ক্যারেক্টারের যদি কথা বলে, আমার জীবনের প্রথম কাজ নাসিরুদ্দিন ইউসুফ, আপনি এটা বাকিটা আপনি গুগল করে নেন, এছাড়া আর আমার বলার কিছু নাই। Thank you very much.